ভাইদের গরু ক্রয় করে দিলাম।
হ্যাঁ, আবার আপনার সাথে কথা হয়েছে ফোনের মাধ্যমে পয়সা হইয়া ইনশাল্লাহ আল্লাহ রহমত আপনি যেটা করছেন এটা খুবই ভালো, মানবিক,
এই যে আপনারা ৭টা গরু নিয়ে দিলাম ভাই, আপনি দাম মাম সকল কিছু দিয়ে কি খুশি?
খুশি ইনশাল্লাহ।
ফিজিয়ান জাতের দুধের গাভী গরু সুপ্রিয় দর্শক, সাথে একটা ষাঁড় বাছুর আছে, গাই বাছুর শুদ্ধ ৮৫,২০০, ষাঁড় বাছুর শুদ্ধ মোট ৬০টা ভাইদের ক্রয় করে দিলাম। সুপ্রিয় দর্শক, ৭০৭ মাইল গরুর হাটে অবস্থান করছি। বরিশালের এক ভাই ফোন দিছিল যে আমার ভাই কিছু গরু ক্রয় করে দিতে হবে, হাড্ডিসার গরু, দুধের গাভী গরু। আমি চেষ্টা করছি ভাইদের গরু ক্রয় করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, প্রথম গরুটা দুধের গাভী গরু, আপনারা দেখুন দর্শক, ৭৫,০০০ টাকা দিয়ে ভাইদের ক্রয় করে দিছি দর্শক। এই যে ২ নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, ডবল বডির হাড্ডিসার গরু, গাভী গরু, দেখতে পাচ্ছেন দর্শক। এই গরুটা ভাইদের ক্রয় করে দিছি ৫৭,৫০০ টাকা দিয়ে ক্রয় করে দিছি ২ নম্বর গরুটা। মোট ৬০টা গরু ক্রয় করে দিছি, দেখতে পাচ্ছেন। ৩ নম্বর হাড্ডিসার গরুটি ৪৯,০০০ টাকায় ক্রয় করে দিছি দর্শক। গাড়িতে লোড করা হচ্ছে, গাড়িগুলো বরিশালে চলে যাবে দর্শক। আপনারা দেখুন, মোট ৬০টা গরু ক্রয় করে দিছি, আপনাদের একে একে দেখানোর চেষ্টা করব দর্শক। দেখতে পাচ্ছেন ৪ নম্বর গরুটা লোড করা হলো, একটা ফিজিয়ান জাতের দুধের গাভী গরু সুপ্রিয় দর্শক, সাথে একটা ষাঁড় বাছুর আছে, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক। উপরে উঠানো হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব যে আর একটা দুধের গাভী ৫ নম্বর গরু দর্শক শ্রোতা ক্রয় করে দিলাম, এটা ফিজিয়ান জাতের। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাই বাছুর শুদ্ধ ৮৫,২০০। যে ৫ নম্বর গরুটা দর্শক, যে ৫ নম্বর গরুটা ৮৫,২০০। ৪ নম্বর দুধের গাভী গরু শুদ্ধ সাইয়াল জাতের ষাঁড় বাছুর দর্শক, ১,২৩,০০০ টাকা দিয়ে ক্রয় করে দিলাম দর্শক। আর যে ৫ নম্বর ফিজিয়ান দুধের গাভী দর্শক, ষাঁড় বাছুর শুদ্ধ ক্রয় করে দিলাম ৮২,০০০ টাকা দিয়ে দর্শক শ্রোতা। টোটাল মিলে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন দর্শক, ষাঁড় বাছুর শুদ্ধ মোট ৬০টা ভাইদের ক্রয় করে দিলাম। বরিশাল ভাইদের গরু ক্রয় করে দিলাম। ভাই তো বলেন কেমন লাগলো গরু কিনে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালোই, আল্লাহ রহমত, আল্লাহ রহমত।
তো প্রসেসটা কেমন ছিল বলেন আমাদের,
না প্রসেস আপনার ভালোই ইনশাল্লাহ ভালো।
কি কি হইলো সবকিছু সকাল থেকে বা ২ দিন আগে থেকে একটু বলেন দর্শকদের।
না আবার আপনার সাথে কথা হয়েছে ফোনের মাধ্যমে পয়সা হইয়া ইনশাল্লাহ আল্লাহ রহমত আপনি যেটা করছেন এটা খুবই ভালো, মানবিক,
এই যে আপনারা ৬০টা গরু নিয়ে দিলাম ভাই, আপনি দাম মাম সকল কিছু দিয়ে কি খুশি?
খুশি ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
খুশি। ফার্মে রাখবেন না বাজারে উঠাবেন ভাই?
দেখি এটা নিয়ে তো ফার্মেই উঠাবো,
ফার্মে যাবে। সব কিছু বিবেচনা করে আপনার কিছু পয়সা থাকবে ভাই?
আল্লাহ রহমত আশা করি ইনশাল্লাহ থাকবে।
কাকার ফার্মে উঠবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
যাই হোক, আপনি তাহলে খুশি।
খুশি ইনশাল্লাহ।